আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব এমন একটি বিষয় নিয়ে যে বিষয় আমরা প্রতিদিন দেখি, উপভোগ করি এবং আমাদের দৈনন্দিন জীবনের সাথে জড়িত। তা হলো সূর্যাস্ত। এই সূর্যাস্ত এমন একটা বিষয় যেটা আমরা প্রতিদিন দেখি, কিন্তু তার পেছনে কি কারণ, এটি আমাদের জীবনের সাথে কীভাবে জড়িত এবং তা কীভাবে আমাদের জীবনের উপর প্রভাব ফেলে এবং সংস্কৃতিতে এর কি গুরুত্ব, তা আমরা হয়তো জানি না। আজকে আমি আপনাদের সে বিষয়ে জানানোর চেষ্টা করব। সূর্যাস্ত হয় মূলত পৃথিবীর ঘূর্ণনের কারণে। পৃথিবী তার অক্ষাংশে ঘুরতে ঘুরতে সূর্যের প্রতি দিক থেকে বিভিন্ন কোণে আসে, আর সেই ঘূর্ণনের ফলে সূর্য আমাদের দৃষ্টির বাইরে চলে যায়। এই প্রক্রিয়াতেই দিন ও রাতের পরিবর্তন ঘটে, আর সেই সময়টা আমরা সূর্যাস্ত হিসেবে অভিজ্ঞতা করি। সূর্যাস্তের সময় সূর্য যখন পশ্চিম দিগন্তের দিকে ধীরে ধীরে নামতে থাকে, তখন আকাশের বিভিন্ন রঙের খেলা শুরু হয়। সূর্যের আলোর বিচ্ছুরণ বা স্ক্যাটারিং এর কারণে আকাশের রং বদলে যায়। গোলাপি, কমলা, লাল ইত্যাদি রঙে রঙিন হয়ে ওঠে। এছাড়া বিভিন্ন সংস্কৃতিতে সূর্যাস্তের বিশেষ তাৎপর্যও রয়েছে, যেমন শান্তি, নতুন শুরু বা এক ধরনের প্রাকৃতিক সৌন্দর্য ইত্যাদি। ভারতের বিভিন্ন অংশে সূর্যাস্তের বিশেষ তাৎপর্য আছে। যেমন পশ্চিমবঙ্গের লোকেরা সূর্যাস্তের সময় গঙ্গা নদীতে ভেসে যাওয়া প্রদীপ জ্বালান, যা এক ধরনের আধ্যাত্মিক অনুষ্ঠান। জাপানে সূর্যাস্তের সময় প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপনের একটা ঐতিহ্য আছে। আর স্ক্যান্ডিনেভিয়ার কিছু সংস্কৃতিতে সূর্যাস্তকে নতুন দিনের প্রত্যাশার প্রতীক হিসেবে দেখা হয়। এছাড়াও অনেক দেশে সূর্যাস্ত নিয়ে কবিতা, গান ও চিত্রকলা রয়েছে, যা সূর্যাস্তের সৌন্দর্য ও তাৎপর্যকে উদযাপন করে। এইভাবে সূর্যাস্তের নানা সংস্কৃতি ও উৎসব পৃথিবীর বিভিন্ন প্রান্তে ভিন্নভাবে উদ্ভাসিত হয়। সূর্যাস্ত আমাদের দৈনন্দিন জীবনেও বেশ কিছু প্রভাব ফেলে। এটি আমাদের দিনের ছন্দ নির্ধারণ করে, যেমন কাজের সময়, বিশ্রামের সময় এবং আমাদের মনোভাব ও আবেগের উপরও এর প্রভাব থাকে। এছাড়া সূর্যাস্তের সময়ের সৌন্দর্য আমাদের মানসিক অবস্থা উন্নত করতে সাহায্য করে এবং অনেক সময় এটি আমাদের জন্য প্রেরণার উৎস হয়ে ওঠে। অনেক ধর্মেই সূর্যাস্তের সময় বিশেষ প্রার্থনা বা আধ্যাত্মিক রীতি পালন করা হয়। উদাহরণস্বরূপ, হিন্দু ধর্মে সূর্যাস্তের সময় সূর্যের উদ্দেশ্যে প্রার্থনা করা হয়, যা সাধনা ও ধ্যানের একটি অংশ। বৌদ্ধ ধর্মেও সূর্যাস্তের সময় নীরবতা ও ধ্যানের মধ্যে শান্তি খোঁজা হয়। এছাড়া অন্যান্য ধর্মেও সূর্যাস্তের সময় বিশেষ প্রথা বা রীতির মাধ্যমে আধ্যাত্মিক সংযোগ তৈরি করা হয়। মুসলিম ধর্মেও সূর্যাস্তের সময় বিশেষ তাৎপর্য আছে। উদাহরণস্বরূপ, সূর্যাস্তের পরে মাগরিব নামাজ আদায় করা হয়, যা দিনের শেষ নামাজ। এই সময়টি মুসলিমদের জন্য আত্মিক প্রশান্তি ও ধ্যানের একটি বিশেষ মুহূর্ত। এছাড়া সূর্যাস্তের সময় অনেক মুসলিমই দোয়া করেন এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
অতএব আমরা বলতে পারি যে সূর্যাস্ত আমাদেরকে সময়ের গুরুত্ব শেখায় এবং কীভাবে সূর্যাস্ত আমাদের দৈনন্দিন জীবনের সাথে সম্পর্কিত তা আমরা জানতে পারি। সুতরাং সবাই সময়ের গুরুত্ব দেবেন এবং আমাদের আশেপাশে যা কিছু আছে তা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, যাতে আমরা এর নিয়ামত গুরুত্ব উপলব্ধি করতে পারি। এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং এরকম আরও তথ্য সম্পন্ন ভিডিও চাইলে আমার পেজটিতে লাইক করুন এবং ফলো করুন এবং শেয়ার করুন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ ধৈর্য নিয়ে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।